প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধারা ও মানবন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রথম অধ্যায় সম্পূর্ণ, ১ পৃষ্ঠা থেকে ১৩ পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় সাওম জাকাত, ৪০ থেকে ৫৩ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আন নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মুনাজাতমূলক হাদিস, ৬৬ থেকে ৭৪ পৃষ্ঠা পর্যন্ত এবং ৮৩ থেকে ৮৩ পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ, ৮৪ থেকে ১১২ পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ১১৩ থেকে ১১৭ পৃষ্ঠা পর্যন্ত এবং ১২০ থেকে ১২৫ পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ, ১১৭ থেকে ১৩১ পৃষ্ঠা পর্যন্ত। এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। মূল্যায়ন কাঠামো দুই ভাগে বিভক্ত। শিক্ষণকালীন হবে ৩০%, সামষ্টিক বা লিখিত পরীক্ষা হবে ৭০%। প্রশ্নের ধারা ও মান বন্টন। সামষ্টিক মূল্যায়ন বা লিখিত পরীক্ষা যেটি, অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নম্বর ১০০। নৈবিত্তিক প্রশ্ন এমসিকিউ ১৫টি থাকবে, ১৫টির উত্তর দিতে হবে, নাম্বার ১৫। নৈবিত্তিক প্রশ্ন এক কথায় উত্তর দাও, ১০টি প্রশ্ন থাকবে, ১ নাম্বার করে ১০ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ৫টি প্রশ্ন থাকবে, ৫টি উত্তর দিতে হবে, ৫ নাম্বার করে ২৫ নাম্বার। সর্বশেষ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট সহ ৮টি প্রশ্ন থাকবে, ৫টি প্রশ্ন উত্তর দিতে হবে, এক একটি ১০ নাম্বার করে, সর্বমোট ৫০। এই সর্বমোট ১০০ নম্বরের ৩ ঘন্টার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এরপর শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন। অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন 10 নম্বর। এখানে একটি নমুনা দেওয়া আছে, একক কাজ। আল্লাহর 99টি গুণবাচক নামের একটি সুন্দর তালিকা প্রণয়ন, পাঠ্যপুস্তক পৃষ্ঠা নং 113। দ্বিতীয় শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ। এখানে একটি নমুনা দেওয়া আছে, দেখো। শিক্ষার্থীরা কয়েকটি ছোট দলে বিভক্ত হয়ে ইসলামের সম্প্রীতির শিক্ষার সার কথা পয়েন্ট আকারে পোস্টারে লিখে স্কুলের সুবিধাজনক স্থানে প্রদর্শন করবে। পাঠ্যপুস্তক পৃষ্ঠা নং 104, 10 নম্বর। সর্বশেষ ব্যবহারিক কাজ বা অনুশীলন, সিলেবাসের সূরাসমূহ তিলাওয়াত বা সালাত ও হজের কার্যক্রম অনুশীলন নমুনা। সূরা আন নাসর বিশুদ্ধ তেলাওয়াত করে শোনাও, পাঠ্যপুস্তক পৃষ্ঠা নং 67, 10 নম্বর। এই 30 নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। এই ছিল তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধারা এবং নম্বর বন্টন পদ্ধতি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।